আপনার নৈতিকতা, সামাজিকতা, আপনার রুচিবোধ, সেই সাথে আপনার রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধ, এগুলো শুধু আপনার ব্যক্তিত্বকে নয়, আপনার দেশ এবং জাতিকে রিপ্রেজেন্ট করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমি তো ঠিক জানি না এই মুহূর্তে আমার আপু এবং ভাইয়েরা কে কেমন আছেন, তবে দেশের এমন বৈরী পরিস্থিতিতে আমি কি করে বা বলি যে আপনারা সবাই ভালো আছেন। আমি জানি আমরা কেউই ভালো নাই, শুধু ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি। আবারও একটি নতুন দিনের গল্পকথা দিয়ে সাজিয়েছি আমার আজকের ব্লগটি। আজকে ব্লগে থাকছে না কোনো রান্নাবান্না, আজকের ব্লগে থাকছে না কোনো ধরনের শপিং, আজকের ব্লগে থাকছে না কোনো কিচেন আইটেম। পুরো একদম ডিফারেন্ট একটা ব্লগ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার বিশ্বাস শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকলে কোনো না কোনো আইডিয়া পেয়ে যাবেন এবং আপনার কাছে অবশ্যই ব্লগটি ভালো লাগবে। আমার প্রিয় ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনাদের অনেকেরই অজানা যে আমি যে শুধু ঘর সংসার সাজাতেই পছন্দ করি বা ভালোবাসি সেটা কিন্তু না। আমি যে শুধু শপিং করতেই ভালোবাসি, অর্গানাইজ করতেই ভালোবাসি সেটাও কিন্তু না। মাঝে মাঝে নিজে সাজতে এবং অন্যকে সাজাতে আমার খুব বেশি ভালো লাগে। শুধু ঘর সংসার সাজালেই কি চলবে বলেন? মাঝে মাঝে ইচ্ছা করে নিজেও একটু সুন্দর করে সাজুগুজু করি, বা দেখা যায় আমার বোনদের, ভাগ্নিদের মাঝে মাঝে একটু সাজিয়ে দিতে খুব বেশি ইচ্ছা করে। কারণ অনেক শখের বশে আমি মেকআপের কোর্সটা করেছিলাম, বলতে পারেন ছোটোখাটো একজন মেকআপ আর্টিস্ট, পুরোটাই শখের বশে শিখেছিলাম।
তো সেখান থেকে মেকআপের প্রতি যে আমার ইন্টারেস্ট সেটাও কিন্তু না, ছোটোবেলা থেকেই সাজুগুজু বা মেকআপের প্রতি আমার একটু ইন্টারেস্ট। তো একটু সময় পেলে এখনও সাজি। আমার এই যে প্যালেটগুলো দেখলেই বুঝতে পারছেন প্যান হিট করে ফেলেছি। তো একটা কম্প্যাক্ট পাউডার আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছে এক পিস থাকলেও আছে, কারণ কম্প্যাক্ট পাউডারটা কিন্তু সাজুগুজু করতে গেলে প্রয়োজন পড়ে। তো আমার ফেভারিট কম্প্যাক্ট পাউডার হচ্ছে জেক্যাট। জেক্যাটের আমি অনেকগুলো কম্প্যাক্ট পাউডার ইউজ করেছি, তো এটা আমার খুব বেশি ভালো লাগে। আর মেকআপের ভিতর ব্লাশ করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তো ব্লাশ হিসাবে আমার পছন্দের ব্র্যান্ড হচ্ছে মেকআপ রেভলিউশন। মেকআপ রেভলিউশনের এই যে পিচি পিঙ্ক ব্লাশটাও কিন্তু আমার পছন্দের তালিকায়। যদি ফাউন্ডেশনের কথায় আসি তাহলে ওয়েট অ্যান্ড ওয়াইল্ড আমার কাছে খুব বেশি ভালো লাগে। যেহেতু আমি অনেক বেশি হাই এন্ড ব্র্যান্ড অ্যাফোর্ড করতে পারি না, সেক্ষেত্রে এই যে ব্র্যান্ডগুলো দেখাচ্ছি এগুলোই আমার কাছে অনেক বেশি দামি, অনেক বেশি অ্যাফোর্ডেবল মনে হয়। মেকআপ রেভলিউশনের এই যে স্টিক ফাউন্ডেশনগুলো খুব ভালো। আর এটা হচ্ছে একটা ব্যানানা লুজ পাউডার। আমি জানি না আমার এই ব্লগটা বা এই জায়গাটা কেউ বোরিং হচ্ছেন কি না, প্লিজ যারা মেকআপে ইন্টারেস্ট না তারা চাইলে এই জায়গাটা স্কিপ করতে পারেন। তো এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা কন্ট্যুর প্যালেট, এটাও আমি প্যান হিট করে ফেলেছি। আর এটা হচ্ছে জে ক্যাটের একটা পিচ কালারের ব্লাশ। আর এবার যেটা দেখাচ্ছি আমার মোস্ট ফেভারেট একটা লিপি শেড, মিলানি গর্জিয়াস। এই লিপি শেডটা আমার ভীষণ পছন্দের। কোনো একটা পার্টি বা অকেশনে আমি এই লিপি শেডটা ভীষণভাবে ইউজ করি। আর তারপরে যে লিপি শেডটা দেখাবো সেটা মোস্ট পপুলার এবং বলতে পারেন যে সবসময় ইউজ করার জন্য অনেক বেশি ভালো, সেটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের give me mocha. Give me mocha এই শেডটা সচরাচর সবসময় আপনি ইউজ করতে পারেন, এটা খুব ভালো। আর এটা হচ্ছে মাস্কারা, মেকআপের ভিতর মাস্কারাটা আমার খুব বেশি পছন্দ, তো ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ওই মাস্কারাটা আমার ভীষণ পছন্দ। আর নেল পলিশ ফেভারেট কালার হচ্ছে এইটা। তবে নেল পালিশ ঠিক কবে দিয়েছি আমার মনে নাই, অনেক বছর যাবতই আমি নেল পালিশ ইউজ করি না, তারপরও সংগ্রহে আছে ফেভারেট কালারগুলো। আর এটা একটা ক্রিম, এটা আমি সবসময় ইউজ করি। আজকে আমি আমার ড্রেসিং টেবিলটা সুন্দর করে একটু অর্গানাইজ করে নেব বা একটু গুছিয়ে নেব, একটু সাজিয়ে নেব। তো তার আগে ভাবলাম ড্রেসিং টেবিলের ভিতর থেকে সব কিছু একটু বের করে ফেলি এবং ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নিয়েছি, সেটা তো আপনারা দেখেছেন। আর এখন যে পেপারটা কাটিং করছি এটা আমি ড্রেসিং টেবিলের ভেতরে ইউজ করব। এতে করে ড্রেসিং টেবিলের ভিতরে যে র্যাকগুলো সেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, একটু চোখের প্রশান্তি বা একটু ভালো লাগবে, সেজন্যই দেওয়া। আর এটা হচ্ছে একটা মেকআপ অর্গানাইজার, তো এটা আমি ধুয়ে একটু ক্লিন করে নিয়ে আসছি। এটাও সুন্দর করে আমি একটু অর্গানাইজ করে নেব।
এই যে দেখেন পেপারটা কাটিং করে ভিতরে দিয়েছি, কত সুন্দর লাগছে। যদিও এখন আমার পুরোটা সাজানো গোছানো কমপ্লিট হয়নি, তার আগেই একটু করে আপনাদের দেখিয়ে দিলাম। আর এই অর্গানাইজারটাও একটু ডেকোরেশন করে নিয়েছি বা অর্গানাইজ করে নিয়েছি। আমি জানি না আজকের ব্লগটি আপনাদের কাছে বোরিং লাগবে কি না, তবে সামনে কিন্তু অনেকটা ইন্টারেস্টিং পার্ট আসতেছে, একটু ওয়েট করেন। আমি একটু ড্রেসিং টেবিলটা অর্গানাইজ করি, তারপরে আমার বেডরুমটা আমি অর্গানাইজ করব। বেডরুমে নতুন একটা লুক ক্রিয়েট করব। বর্তমান পরিস্থিতিতে চারদিকের এত এত নিউজ যে টিভি চ্যানেল থেকে চোখই সরাতে পারছি না, তার উপরে আবার প্রতিদিনের একই কাজ বা একঘেয়েমি, তো এগুলো থেকে নিজেকে কিছু সময়ের জন্য একটু দূরে রাখার চেষ্টা করেছি বা ভিন্নভাবে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করেছি। সেই চেষ্টা থেকে আপনাদের সাথে নতুন বা ভিন্নধর্মী একটি ভ্লগ আজকে আপলোড করছি। হয়তো আজকের এই ভ্লগটি আপনাদের কারো কাছে ভালো লাগবে, আবার কারো কাছে ভালো নাও লাগতে পারে। আমি বিশ্বাস করি সবার যে সব কিছু ভালো লাগবে সেটা কিন্তু না, সবার যে সব কিছুতে ইন্টারেস্ট থাকবে সেটাও কিন্তু না। আমার যেমন কাটিংয়ের প্রতি অর্থাৎ দর্জি কাজ বা সেলাইয়ের প্রতি ভীষণ ইন্টারেস্ট ছোটোবেলা থেকে, ঠিক তেমন মেকআপের প্রতিও ইন্টারেস্ট ছোটোবেলা থেকে। তো সেটা হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে। যেহেতু আমরা সবাই ভিন্ন ভিন্ন রুচিবোধের মানুষ, কারো রুচির সাথে কারো মিল হবে না, সেটাই স্বাভাবিক। আমি ড্রেসিং টেবিলটা পুরোটাই গুছিয়ে নিয়েছি, আপনাদের সাথে পরে শেয়ার করব যে ড্রেসিং টেবিলের ফাইনাল লুকটা কেমন হলো। তো তার আগ দিয়ে আমি রুমটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার রুমটা কিন্তু ঝাড়ু দেওয়া এবং মোছা পুরোই ক্লিন করা ছিল, কিন্তু ওই যে ড্রেসিং টেবিলটা একটু ঝাড়া পোছা করতে গিয়ে একটু ময়লা হয়েছে বা ধুলাবালি পড়েছে, সেহেতু আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে আমি আমার রুমটা একটু অর্গানাইজ করে নেব। আমার ভাড়া বাসার ছোট্ট একটা বেডরুম, তো আমি চেষ্টা করি যে আমার ভাড়া বাসার এই ছোট্ট বেডরুমটাকে একটু মনের মতন করে সাজিয়ে গুছিয়ে রাখার। সেটারই ক্ষুদ্র প্রচেষ্টা থাকছে আজকের ভ্লগে। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে মাঝে মাঝে আপনার রুমের ছোটোখাটো জিনিসের পরিবর্তন করলে আপনার মনের ভিতরে কিন্তু একটা ইতিবাচক ভাবনার বা ভাইব্রেশনের সৃষ্টি হয়। সেটা কিন্তু আপনার নিত্যদিনের জীবনে একটা বড় রকমের পরিবর্তন এনে দেয়। আপনার বাড়িতে আপনি কে বা আপনি কি, সেটা কিন্তু আপনার বাড়িতে কোনো একটা মানুষ আসলে বা পা রাখলেই বুঝতে পারবে। আপনার রুচিবোধ কেমন, আপনি মানুষটা কেমন, সেটা কিন্তু আপনার বাড়ির পরিবেশ জানান দিয়ে দেয়।
একটা বাড়ির প্রাণকেন্দ্র হচ্ছে আমাদের বেডরুম বা আমাদের শোবার ঘর। তো সেটা যতই ছোট হোক না কেন, যেমনই হোক না কেন, চেষ্টা করবেন যে বেডরুমটা যেন একটু মিনিমালিস্ট বা একটু মিনিমাল থাকে। খুব বেশি জিনিস দিয়ে হিজিবিজি করে বেডরুম সাজানো আমার একদম পছন্দ না। সারাদিনের ক্লান্ত শরীরে যখন আপনি বাসায় ফিরবেন তখন যেন আপনার মনে এক শান্তির পরশ এনে দেয় আপনার এই বেডরুম। যখন আপনি বেডরুমে ঢুকবেন তখন আপনার মনে অন্যরকম এক শান্ত বা শান্তি শান্তি অনুভূতি এনে দেবে। সেজন্য প্রয়োজন মিনিমাল একটা বেডরুম, একদম সিম্পল কিছু জিনিস আর সুন্দর একটা বেড কাভার, আর বেডের সামনে থাকবে একটি কার্পেট। যখন ঘুম থেকে উঠে আপনি এই কার্পেটের পর পা দিবেন, সে এক অন্যরকম ভালো লাগার পরশ বুলিয়ে দেবে আপনার মনে। ছোটোবেলায় কে কে গার্হস্থ্য অর্থনীতি পড়েছেন বলেন তো? আমার কিন্তু গার্হস্থ্য অর্থনীতি সাবজেক্টটা খুব বেশি পছন্দ ছিল, আমার খুব বেশি ভালো লাগতো। সেখানে সুন্দর সুন্দর রান্না ছিল, সেলাই ছিল, ঘর সাজানো এবং গোছানোর জন্য কি কি দক্ষতা প্রয়োজন, কোন জিনিসগুলো মাথায় রাখা প্রয়োজন, সেই ছোটোবেলায় পড়েছি। এখনও কিন্তু আমার বেশ মনে আছে। আপনার ঘরের রঙটা কেমন হওয়া উচিত, ঘরের রং নির্বাচন করা, আপনার ঘরের পর্দা কেমন হওয়া উচিত, বা কোন রুমে আপনি কোন কালারের পর্দা ইউজ করবেন বা কার্টেন ইউজ করবেন, এ ধরনের অনেক কিছু। ছোটোবেলায় এই গার্হস্থ্য অর্থনীতি সাবজেক্টটা থেকে আমার অনেক বেশি আইডিয়া সেই ছোট্ট থেকে। এমন না যে আমি বড় হয়ে অনেক কিছু শিখেছি বা জেনেছি তা না। আমি যখন সিক্সে পড়ি বা সেভেনে পড়ি বা তার থেকেও ছোট, তখনকার কথা আমার মনে আছে যে আমি আমার খালামণির শোকেসটা গুছিয়ে দিতে চাইতাম, আমি পড়া বাদ দিয়ে আম্মুর রুমটা গুছাতে চাইতাম যে আমি সুন্দর করে একটু গুছিয়ে রাখি, একটু সাজিয়ে রাখি। এই তো কিছুদিন আগে আমার মা, খালা, আমার বোনের মেয়েদের সাথে গল্প করছিল যে আমার কথা, যে আমি ছোটোবেলায় কতটা রুচিশীল ছিলাম বা কীভাবে পরিপাটি সাজিয়ে গুছিয়ে রাখতাম ঘর বাড়ি বা নিজেকে। তো আপনারা কেউ ভাববেন না যে আমি এখন ব্লগ করি বা এখন এসে আমি এগুলো শিখছি বা আপনাদের শিখাচ্ছি কোনো কিছু, তেমনটা না। আমি মানুষটাই ছোট থেকেই একটু অর্গানাইজ বা একটু পরিপাটি। আমি সব সময় পরিপাটি থাকতে পছন্দ করি এবং আমার চারপাশটাকেও পরিপাটি করে রাখতে ভালোবাসি।
আমার বেডের উপর একটি বই দেখে ভাববেন না যে বইটি আমি শো অফ করার জন্য রেখেছি, মোটেও না। বই পড়তে আমার অনেক বেশি ভালো লাগে, তবে বই পড়ার কোনো নেশাই আমার নাই। যখন একটু ভালো লাগে বা গুড ফিল করি তখন বেডের উপর বা বেডে হেলান দিয়ে বসে বসে বই পড়তে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো দুই একটা পাতা বইয়ে চোখ বুলাতে বা দুই একটা পাতা উল্টাতে খুব বেশি ভালো লাগে। তো আমার কি বলবো, বন্ধু বলতে পারি বা একাকিত্ব সঙ্গীও বলতে পারি একটি সুন্দর বই। তবে বই পড়ার নেশা বা অনেক বেশি আগ্রহ সেটা কিন্তু না, মাঝে মাঝে একটু বই পড়ার চেষ্টা করি। তো এখন আমি আমার আপুদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ড্রেসিং টেবিলটার ফাইনাল লুক। আমার ড্রেসিং টেবিলটা আমি ঠিক কিভাবে অর্গানাইজ করে নিয়েছি, একেবারে সিম্পল ওয়েতে আমি আমার ড্রেসিং টেবিলটা অর্গানাইজ করেছি। এবং ড্রেসিং টেবিলের সামনে আমি একটা টুল রেখেছি যেটা কিনা আড়ং থেকে পারচেস করা। আর এই যে কার্পেটটা অফ হোয়াইট কালার, এটার উপর পা রাখতেই কি বলবো সে এক অন্যরকম ভালো লাগা, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক সুন্দর কার্পেটটা। আর এই চুড়িগুলো সামনে রেখেছি, আমাদের এক জায়গায় যাবার কথা ছিল, তো ভাবলাম যে আমি একটু রেডি হব, সে কারণেই চুড়িগুলো বাইরে বের করে রাখা। আর এই শোপিসটা, এটার দিকে তো তাকাতেই ভালো লাগে। এমন সুন্দর একটা শোপিস যদি আপনি ঘুম থেকে উঠে এটার দিকে তাকান তাহলে কতটা ভালো লাগবে বলেন তো। আমি কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখলাম যে আমি আমার গত ভিডিওতে আমার আপুদেরকে স্মরণ করিয়ে দিই নাই ভিডিওটিতে লাইক দেবার কথা বা চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা, সেহেতু হয়তো অনেক আপুরাই ভুলে গিয়েছেন। তো সে কারণে আপুদের স্মরণ করিয়ে দেবার জন্য কথাটা বলা, আশা করছি কেউ কিছু মনে করবেন না। আমরা অনেকেই হয়তো লাইকটি দেবার কথা ভুলে যাই বা চ্যানেল সাবস্ক্রাইব করার কথাও ভুলে যাই, সে কারণে নতুন ব্লগ আমাদের সামনে আসে না। তো আপুদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, আপনার কাছে যদি আমার ব্লগ ভালো লাগে, আপনি যদি মনে করেন যে না আমার ব্লগটি একটি লাইক পাওয়ার যোগ্য, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি এরকম ব্লগ দেখতে চান বা আমার ভিডিওগুলো মিস করতে না চান তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই আংটিটা একটু দেখিয়ে দিচ্ছি, আমার অনেক আপুরা জানতে চেয়েছিলেন এই আংটিটা গোল্ডের কিনা, তো তাদের উদ্দেশ্যে বলছি আংটিটা গোল্ডের এবং ওটা আমি রাফ ইউজ করি। আপুরা এটাও জানতে চেয়েছেন ওই আংটিটা পরে আমার কাজ করতে প্রবলেম হয় না, তো তাদের উদ্দেশ্যে বলছি না, একদম প্রবলেম হয় না।
আচ্ছা বলেন তো, এই প্লান্টারটা আর এই স্পাইডার প্লান্টটা আপনাদের কার কার নজর কেড়েছে? আমার ঘরের সৌন্দর্য কিন্তু বহু গুণে বাড়িয়ে দিয়েছে ওই স্পাইডার প্লান্টটা, এবং যেটার ভিতরে ওই প্লান্টটা রেখেছি ওটাকে আমি কি বলবো, ঝুড়ি বলবো বা প্লান্টার বলবো ঠিক বুঝতে পারছি না। তো ভীষণ রকমের সৌন্দর্য ফুটিয়ে তুলেছে ওই স্পাইডার প্লান্টটা। সেই সাথে এই কর্নার শোকেসটা বা এই কর্নারটা আমি একটু সাজিয়ে নিয়েছি সিম্পল একদম সাদামাটা জিনিস দিয়ে। মানি প্লান্ট ঘরে না রাখলেই নয়, তাই না? সবার বাসায় কিন্তু মানি প্লান্ট থাকে। যে কোনো ঘর ডেকোরেশন বলি না কেন বা রুমের যে কোনো একটা কর্নার ডেকোরেশন বলি না কেন, একটু সবুজের ছোঁয়া থাকা চাই। আর সেই সবুজটুকু ঘরের সৌন্দর্য বহু অংশে বাড়িয়ে দেয়, ঘরের ভিতরে একটা পজিটিভ ভাইব এনে দেয় গাছ বা সবুজের ছোঁয়া। আর আপনারা অনেকেই বলতে পারেন যে হোয়াইট কার্টেন বা এই যে অফ হোয়াইট পর্দাগুলোতে আমি বোরিং হই না, সব সময় সব রুমে একই ধরনের কার্টেন, একই ধরনের পর্দা। তাদের উদ্দেশ্যে বলতে চাই, একদম বোরিং করে না আমাকে। হোয়াইট কালারটা আমাকে অনেক বেশি ভালো লাগা দেয়। হোয়াইট কালারের কার্টেন বা পর্দা আমার সব সময় ভালো লাগে, এতে করে আমি একটু বোরিং ফিল করি না। আর সেই সাথে রুমের যে কোনো একটা কর্নারে যদি থাকে একটা ল্যাম্পশেড, তো আমি আড়ং থেকে যে ল্যাম্পশেডটা কিনেছি ওটা আমার সিটিং রুমে ছিল, তো আমি আপাতত এনে আবার বেডরুমে রেখেছি, কিছুদিন বেডরুমে থাকুক। আর বেডের পাশে থাকছে একটা ফ্লাওয়ার ভাসে সিম্পল কিছু ফ্লাওয়ার। তো এই তো চারদিক থেকে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজকে আমার বেডরুমটা আমি ঠিক কিভাবে সাজিয়েছি বা অর্গানাইজ করেছি। এখান থেকে আপনি যদি ছোট্ট একটু আইডিয়া পেলেও পেয়ে যান, সেখানেই কিন্তু আমার সার্থকতা। তো ঘরের সৌন্দর্য বাড়াতে ল্যাম্পশেডের কিন্তু জুড়ি নাই। আপনি চাইলে এমন একটা ল্যাম্পশেড আপনার বেডরুমে বা আপনার বসার ঘরে যে কোনো জায়গা আপনি রাখতে পারেন, আপনার ঘরের সৌন্দর্য বহু গুণে বাড়িয়ে দেবে। সব শেষে একটা কথাই বলতে চাই, আমার মতন নয়, আপনি চাইলে আমার চেয়েও সুন্দর করে আপনার বাসাটা আপনি সাজিয়ে নিতে পারেন। আপনি আপনার স্বাদ এবং সাধ্য অনুযায়ী, আপনার সাবলীল রুচি ও পছন্দ অনুযায়ী আপনার ঘরটাকে সুন্দর থেকে আরও সুন্দর করে ফুটিয়ে তুলতে পারেন। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।